তোমার সঙ্গে আর একটু সময় থাকার ইচ্ছে ছিল, হাতে হাত রেখে আরও কিছুটা পথ হাঁটার ইচ্ছে ছিল। তুমি হাত ধরেছিলে, আবার ছেড়েও দিলে। কি এক অজানা বাহানায় পথটা বদলে দিলে। সে পথ তো আমি সাজিয়ে রেখেছিলাম তোমারই জন্য, যত্নে, গভীরতায়, মমতায়। আমার পাশে থেকে আমাকে আগলে রেখে বাহুর মাঝে একটুখানি জায়গা করে নিয়ে মনের সব কথা বলবে বলে সাজিয়ে দিয়েছিলাম সেই পথ। কিন্তু তুমি আর ফিরে এলে না। আমিও সে পথের আর যত্ন নিই না। ভাবিনি চলার পথ এতটা অগোছাল হবে। যদি থেকে যেতে তবে সেই পথ তোমার পায়ের ছোঁয়ায় সুখের তৃপ্তি খুঁজে পেত নিঃশব্দে, নিবিড় ভালোবাসায়। আজও সেই পথে কাউকে হাঁটতে দিই না, কাউকে পায়ের চিহ্ন আঁকতে দিই না। সাহস পাই না সে পথ নতুন করে সাজানোর। যে পথে তুমি আর হাঁটবে না, সে পথ থাকুক পরিত্যক্ত আমার নিঃশ্বাস ফুরোনোর শেষ মুহূর্ত পর্যন্ত। তোমাকে ভালোবাসি এই কথাটা যত সহজে বলা যায় তত সহজে বোঝানো যায় না এই ভালোবাসার গভীরতা। আমি তোমাকে ভালোবাসি অসীমভাবে নয়, অসম্ভবভাবে, যেখানে কোনো শর্ত নেই, নেই কোনো হিসাব নিকেশ। তুমি কেমন থাকো, কোথায় থাকো তা জানার চেয়ে বড় সত্য হলো তুমি আমার ভেতরে আছো, নিঃশ্বাসে মিশে। তোমাকে ভালোবাসার মানে নিজেকে ভুলে যাওয়া নয়, তোমার মধ্যে নিজেকে খুঁজে পাওয়া। এই ভালোবাসা বলে বোঝানো যায় না, শুধু অনুভবে টের পাওয়া যায়। যখন তোমার নাম শুনলেই হৃদয় ধুকপুক করে ওঠে, তখনই বোঝা যায় আমি তোমায় অসম্ভব ভালোবাসি।
সমাজ কখনো জিজ্ঞেস করে না তুমি কেন কাঁদো, তারা শুধু খুঁজে বেড়ায় তোমার কান্নার পেছনের গল্প। তুমি ভালো থাকলে তারা সন্দেহ করে, খারাপ থাকলে বিচার করে। তুমি একা চললে তারা হাসে, ভিড়ে থাকলে বলে অভিনয় করছো। তোমার সফলতা তাদের চোখের সমস্যা, তোমার ব্যর্থতা তাদের আনন্দ। তারা পাশে আসে না, তবুও তোমার জীবন নিয়ে রোজ আলোচনা করে। তোমার চুপ থাকা তাদের ভালো লাগে না, তোমার বলা কথা তাদের পছন্দ হয় না। তারা চায় তুমি সব মেনে নাও, কিন্তু কিছু বলো না। সৌন্দর্য একটা সময় ফুরিয়ে যায়, যা আজ চোখে লাগে দীপ্ত, কাল তা হয়ে যায় ম্লান। আয়নার প্রতিবিম্ব বদলে যায় ধীরে ধীরে, কিন্তু যে মানুষ ভালোবাসে মন দিয়ে, তার জন্য বয়স শুধু একটা সংখ্যা মাত্র। কারণ ভালোবাসা খুঁজে নেয় অনুভব, চেহারা নয়। যার হাসিতে শান্তি, যার আচরণে থাকে সম্মান, সেই মানুষই থেকে যায় জীবনের শেষ দিন পর্যন্ত। চেহারা ভুলে যাওয়া যায়, কিন্তু ভালোবাসায় জড়িয়ে থাকা আচরণ একবার মনে গেঁথে গেলে তার ফুরোয় না কখনো, ফুরোয় না কখনো। আমাকে একটু ভালোবাসবে? ভালোবাসা চাই না খুব বেশি, শুধু এমনভাবে যাতে আমি হারিয়ে গেলে তুমি খুঁজে ফিরো শতমুখের ভিড়ে। আমাকে একটু ভালোবাসবে? রাগ হলেও যেন মনে মনে ভাবো সে তো আমারই মানুষ। একটু অভিমান করে হলেও দিন শেষে আমার কথাই ভাবো। আমাকে একটু ভালোবাসবে? আমি বড় কিছু চাই না, শুধু তোমার কণ্ঠে আমার নাম, তোমার ভাবনায় আমার ঠাঁই, তোমার পাশে চাই আমার অস্তিত্ব।